স্বার্থপর এই দুনিয়া কারো জন্য থামে না, কারো হাতে সময় নাই। আজকে সকালবেলা আমি ফজরের নামাজের একটু পরে আমার মেয়ের মাদ্রাসায় গেছি। তো আসার সময় দেখছি যে একটা হাইএস আর ট্রাক মুখোমুখি অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি আটকায় গেছে। তো হাইএস গাড়িটার, এই মাইক্রোটার ড্রাইভার একদম ভিতরে ঢুকিয়া গেছে। অনেক কষ্টে ভাইঙ্গা ভুঙ্গা যখন তারে বের করছে, কিছুক্ষণ পরে বেচারা মারা গেছে। জীবন্ত মানুষ, জলজ্যান্ত মানুষ, গাড়িটা চালাচ্ছিল, এমন মানুষটা মরে গেছে। আমার বলার বিষয় হলো, আমি তাকায়া দেখলাম জ্যামের কারণে গাড়ি আটকায় আছে, প্রতিটা গাড়ি সর্বোচ্চ ফোর্সে শুধুই হরন দিতেছে, ডাইনে বামে বাঁকা সাকা কইরা কোনো না কোনো ভাবে পাশ কাইটা চলে যাইতেছে। কেউ থামলো না, কেউ থামলো না। কোনো ড্রাইভারও আর থামে না, প্যাসেঞ্জারও থামে না। কারো হাতে সময় নাই, কারো হাতে সময়। তো এটাই বুঝাইলাম আর কি, স্বার্থপর এই দুনিয়া কারো জন্য থামে না, কারো হাতে সময় নাই।